হ্যালো বন্ধুরা, স্বাগত তোমাদের আলোস কিচেনে। আজ আমি রান্না করছি একদম টিপিক্যাল, যেরকম মা ঠাকুমারা রান্না করতো, চিংড়ি মাছ ভাপা। আজকে আমিও সেটাই রান্না করছি। ভাবলাম তো এই রান্নাটা পুরোই আমার মার কাছ থেকে শেখা। যাই হোক, আমি নারকোল আর কোড়াই নিয়ে আমি সেটাকে ফালি করে কেটে নিয়েছি, নিয়ে মিক্সিং জারে নারকোলটা দিয়ে নিয়েছি, এক টুকরো আদা দিয়েছি, একটুখানি মানে বাদাম দিয়েছি, আর কালো সর্ষে আর সাদা সর্ষে দিয়ে একটু সামান্য জল দিয়ে প্রথমে আমি একটু হালকা ঘুরিয়ে নিয়েছি। তারপরে আমি জল দিয়েছি যাতে ফিনিশিংটা ভালো হয় আর কি। ভালো করে বেটে নিয়ে ওইটা আমার পেস্টটা আমি আলাদা রেখে, আমি চিংড়ি মাছ খুব একটা মানে ছিল না, যেহেতু আমার বরমশাই চিংড়ি মাছটা খায় না, অ্যালার্জি আছে, শুধু ওই আমাদের মতনই হয়েছে, মানে আমাদের মতনই আমি রেখেছিলাম যাতে আমাদের হয়ে যায়। তাই আমাদের ওই পেস্টটা আমি একটা বলে নিয়ে ওর মধ্যে আমি যে চিংড়ি মাছটা রেখেছিলাম সেই চিংড়ি মাছটা দিয়েছি। ওর মধ্যে কাঁচা লঙ্কা, নুন, হলুদ, তারপরে একটু কাঁচা তেল দিয়ে ভালো করে আমরা মানে ব্যাটারটা মেখে নেবো যতক্ষণ না ইয়ে হবে। আমি হাত দিয়েই পুরোটা প্রসেসটা করেছি, হাত দিয়েই। দেখতে পাচ্ছ চিংড়ি মাছ কতটুকু রয়েছে। আমি একদম বললাম না আমার বরমশাইয়ের একটু অ্যালার্জি আছে, তাই জন্য শুধু আমাদের মতনই করেছিলাম। দিয়ে আমি সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, কাঁচা তেল দিয়ে ভালো করে মেখে নিয়েছি। মেখে আমি একটা টিফিন বক্স নিয়েছি। টিফিন বক্সের মধ্যে প্রথমে আমি একটু তেলটা দিয়ে মানে টিফিন বক্সের নিচটাকে, মিশ্রণটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমরা আমাদের টিফিন বক্সের মধ্যে সামান্য একটু তেল দেবো, সর্ষে তেল দিয়ে ওটাকে ভালো করে কোট করে নেব যাতে নিচে লেগে না যায়। তারপর মিশ্রণটা ঢেলে দিয়ে আর অন্য একটা পাত্রে আমি জল গরম বসিয়ে দিয়েছি, আগে জল গরম বসিয়ে দিয়েছি ওদিক দিয়ে। আর এদিকে মিশ্রণটা আমি টিফিন বক্সটা দেখতে হবে একটু টাইট যেন থাকে, যাতে মানে ফুটলে পরে জলটা যাতে ভেতরে না যায়, সেরকম আমাদের দেখে দিতে হবে। ভালো করে আমি কাছে টিফিন বক্সটাকে রেডি করে দিয়েছি যেভাবে আর কি ইয়ে করে। ওদিকে গামলায় তো আমি জল রেডি করে দিয়েছি, এটা আমার প্রায় অনেকটাই হয়ে গেছে। আর টিফিনের ঢাকনাটা বন্ধ করে রেখে আমি জলের মধ্যে এটা বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে একটা ভারী জিনিস চাপা না দিলে তো ওটা ভেসে উঠবে, তাই আমি একটা আমার শিলনোড়ার নোড়াটা নিয়ে নিয়েছি চাপা দেওয়ার জন্যে, যাতে প্রথমে তো ঢাকনাটা আটকাতেই পারছিলাম না, মানে অন্য টিফিন বক্সের ঢাকনাটা আমি সেট করতে যাচ্ছিলাম, তারপর দেখি এটা তো এই টিফিন বক্সের ঢাকনাই নয়। তারপরে ওইটা ঢাকনা সেট করে আমি বসিয়ে দিই। দেখো, দেখেছো কিন্তু আমাদের কিন্তু ভারী জিনিস চাপা না দিলে আমাদের কিন্তু রান্নাটা হবে না, তাই পরে আমি একটা নোড়া দিয়ে চাপা দিয়ে দিয়েছি। দিয়ে মানে 30 মিনিট থেকে 45 মিনিট ফুটবে, ফুটলেই নামিয়ে গেলে দেখো আমাদের ভাপা চিংড়ি কিন্তু রেডি। আমার রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই জানিও, জানালে আমার ভালো লাগবে। আর তোমরা আরও অন্য রেসিপি যদি জানতে চাও অবশ্যই জানাবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।